Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
bangladesh এ লাগাতার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার ও ইসকনের সন্ন্যাসী চিন্ময় মহারাজের দ্রুত মুক্তির দাবিতে hindu সনাতনী ঐক্য মঞ্চের ডাকে কাকদ্বীপের অক্ষয়নগর মোড় থেকে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে শেষ হয় তিন কিলোমিটার দূরে kakdwip বিডিও অফিসে। মিছিলে যোগ দেন সনাতনীরা, বিভিন্ন মঠ ও মিশনের সন্ন্যাসীরা। প্রতিবাদীদের হাতে ছিল একাধিক পোস্টার, জাতীয় পতাকা ও গেরুয়া পতাকা। এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারীদের বেশিরভাগ একসময় bangladesh এ বসবাস করতেন। বিভিন্ন সময় তারা এই বাংলায় চলে এসেছেন। এদের অনেকের আত্মীয় স্বজন এখনও bangladesh এ আছেন।
আজকের আমাদের এই মিছিলের কারণ হচ্ছে bangladesh এ যেভাবে আমাদের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তার পাশাপাশি আমাদের জাতীয় পতাকার যেভাবে অবমাননা করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই মিছিল। bangladesh এ একটা অবৈধ সরকার, যে সরকার চায় না যে তাদের দেশে কোনো হিন্দুর অস্তিত্ব থাকুক, যার কারণে তারা হিন্দুদের উপরে অত্যাচার করছে, হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, হিন্দুদের মন্দির জ্বালিয়ে দিচ্ছে, ঠাকুর প্রতিমা ভাঙচুর করা হচ্ছে। এবং তার পাশাপাশি আমাদের যে চিন্ময় কৃষ্ণদাস প্রভু, যিনি কোনো অন্যায় করেননি, অথচ তাকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের জাতীয় পতাকার যেভাবে অবমাননা করা হচ্ছে, তার অবশ্যই একটা প্রতিহত হওয়া দরকার। আমরা এই যে মিছিল, এই মিছিল থেকে bangladesh সরকারকে, যদিও বা ওটা একটা অবৈধ সরকার, তবুও সেই সরকারকে আমরা বলছি যে এখন থেকেই শুধরে যান, নইলে কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে কড়াভাবে পদক্ষেপ নেওয়া হবে।
kakdwip থেকে prantik bangla news team.